হিরো আলম ওবায়দুল কাদেরের বিরুদ্ধে মামলা করতে যাচ্ছে বগুড়ার কোর্টে। আওয়ামী লীগের বিরুদ্ধে যদি হিরো আলম মামলা করতে যায়, আপনাদেরকে একটা প্রশ্ন করি, বিএনপি কেন হামলা করবে? তাহলে কি বিএনপি আর আওয়ামী লীগ জোটবদ্ধ হয়েছে হিরো আলমকে মারার জন্য? এই প্রশ্নটা রেখে আমি আমার কথা শুরু করছি।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে কিন্তু কোর্টে হিরো আলমের উপর আক্রমণ করেছে মোহরীরা এবং এই আক্রমণটি সম্পূর্ণ বিএনপির উপর চাপিয়ে দেওয়া হচ্ছে। অর্থাৎ তিনি কিন্তু চিৎকার করে বলছে যে বিএনপি ক্ষমতা যাওয়ার আগেই মানুষের উপর আক্রমণ করা শুরু করেছে। তো প্রিয় দর্শক, এই খবরটি কতটুকু বাস্তব এবং আসলেও কি হিরো আলমের উপর বিএনপি আক্রমণ করেছে কিনা এ নিয়ে গুরুত্বপূর্ণ আলোচনা করেছেন তারেক ভাই। প্রিয় দর্শক, চলুন আমরা তারেক ভাইয়ের আলোচনাটি শুনবো, তারপরে গুরুত্বপূর্ণ তথ্য দেব।
ভিডিও দেখেছি যে হিরো আলমের সাথে কিছু লোক নামছে উপর থেকে, তারা কথা বলছে, সেলফি তুলছে। অদ্ভুত বিষয় হলো তারাই আবার দেখলাম হিরো আলমকে মারছে। তাহলে যে লোকগুলো তার সঙ্গে গল্প করছে, কথা বলছে, সেই লোকগুলো তাদেরকে হিরো আলমকে কোলে করে নিয়ে যাচ্ছে, মারছে। মানে বিষয়টা আমার কাছে, এবং এই ভিডিওটা আবার দেখলাম ডিলিটও হয়ে গেছে, নাই ভিডিওটা। প্রথমে দেখলাম, পরে দেখি আবার নাই। তো এটা আমার একটা প্রশ্ন। আরেকটা প্রশ্ন হলো যে হিরো আলমকে অবশ্যই বাংলাদেশের নাগরিকরা কান ধরে উঠবস করানোর অধিকার রাখে কিনা, বা বগুড়াবাসী অন্তত কান ধরে উঠবস করা মানে অবস্থা রাখে কিনা। প্রথমত হলো বগুড়া একটা বিএনপি অধ্যুষিত এলাকা, এখানে অধিকাংশ মানুষ বিএনপি। তো বিএনপির একটা সাংগঠনিক সিদ্ধান্ত ছিল যে এই নির্বাচনে আমরা কেউ অংশগ্রহণ করব না, এরকম একটা সাংগঠনিক সিদ্ধান্ত ছিল। এবং যারা গণতন্ত্রের পক্ষে ছিল তারা সবাই মিলে আমরা ঐক্যমত ছিলাম যে আমরা কেউই হাসিনার অধীনে নির্বাচনে অংশগ্রহণ করব না। কিন্তু হিরো আলম এমপি হওয়ার লোভ থেকে বারবার হাসিনার অধীনে নির্বাচনে অংশগ্রহণ করেছে। নির্বাচনে অংশগ্রহণ করে হাসিনার নির্বাচনকে বৈধতা দেওয়ার চেষ্টা করেছে সে। এই যে একটা তৎপরতা, এখান থেকে বগুড়াবাসীর একটা ক্ষোভ থাকতে পারে যে তাকে সামনে পেলে কান ধরে উঠবস করাবে। এটা হলো একটা আমার একটা জাজমেন্ট। এরপরে আসি যে দেখেন, আমার কথা কিন্তু সব বিরোধী হয়ে যাচ্ছে। আমি প্রথমে বলছি যে আওয়ামী লীগের বিরুদ্ধে মামলা করলে বিএনপি কেন হামলা করবে, হামলা করলে আওয়ামী লীগ করতে পারে। আবার আমি বলছি যে বগুড়ার জনগণ এই হাসিনার অধীনে নির্বাচনের যাওয়ার বিষয়ে ক্ষুব্ধ এবং হিরো আলমকে তারা ভৎসনা করে যে সে কেন এই নির্বাচনে গেল বগুড়ার একজন সন্তান হয়ে। দেখেন, সামগ্রিকভাবে সারা দেশে আন্দোলন থেমে গেলেও বগুড়ায় কিন্তু আন্দোলন থামে নাই। আবার সামগ্রিকভাবে এখন সারা দেশে আওয়ামী লীগ পালায় গেলেও আপনার হলো গোপালগঞ্জ কিন্তু আপনার হলো মানে থামে নাই। অর্থাৎ এই যে দুজন মহান ব্যক্তির জন্ম দুইটা জায়গায়, একটা হলো বগুড়া এবং একটা হলো গোপালগঞ্জ, এই কারণে যদি সুবিধা পায় কোনো অঞ্চলের মানুষ, তাহলে যেই ব্যক্তির দল ক্ষমতায় থাকে তারা বেশি সুবিধা পায়। আবার যখন ওই ব্যক্তি যখন চলে যায় তখন সব জায়গার চেয়ে ওই জায়গাতেই বেশি নিপীড়নের শিকার হয়।
ঠিক আছে, যেমন সবচেয়ে বেশি নিপীড়ন বগুড়াতেই হয়েছে, আবার এই সময়ে সবচেয়ে বেশি প্রতিরোধ গোপালগঞ্জে হচ্ছে। এবং গত কয়েকদিনের আগে আপনারা গান গাইলেন, পূর্ব দিগন্তে সূর্য উঠেছে পাসালাল পাসালাল পাসালাল, মানে আপনারা গান গাইলেন, সেনাবাহিনী গিয়ে গোপালগঞ্জবাসী পাসালাল করছে। এইভাবে তো অন্য এলাকায় করেনি। অর্থাৎ সুবিধা গ্রহণের সঙ্গে ওই এলাকার নাগরিকদের নিপীড়ন হওয়ারও একটা আশঙ্কা থাকে। এরকম পরিস্থিতিতে বগুড়াবাসী কিন্তু লড়াই করছিল ফ্যাসিবাদের বিরুদ্ধে সবচেয়ে বেশি। সেই কারণে তাদেরই ক্ষোভ ছিল যে বগুড়ার সন্তান হয়ে হিরো আলম কেন বারবার হাসিনার অধীনে নির্বাচনে যাচ্ছে। এইবার আসি যে এই হামলায় আর আসলে কারা অংশ নিয়েছে। হামলাটা হয়েছে কোর্টের ভিতরে, তাই না? কোর্টের ভিতরে হামলা হয়েছে। হামলাতে অংশ নিয়েছে কারা? মুহরিদের সংগঠন, এবং মুহরিদের সংগঠনের সাধারণ সম্পাদক সহ নেতৃবৃন্দ যারা ওখানে আছে তারা এই দুই দিন আগেও জয় বাংলা স্লোগান দিছে এই কোর্টের ভিতরে। তাহলে এই জয় বাংলা স্লোগান দেওয়া লোকগুলো আজকে হিরো আলমের উপর হামলা করছে, তা ওবায়দুল কাদেরের বিরুদ্ধে মামলা করার কারণে, হ্যাঁ, আওয়ামী লীগের বিরুদ্ধে মামলা করার কারণে, ইলেকশন কমিশনের বিরুদ্ধে মামলা করার কারণে। তাহলে এই জায়গায় বিএনপি কিভাবে হামলা করে? আমি আসলে আমার আমি আসলে অনেকভাবে হিরো আলমের সাথে যোগাযোগ করার চেষ্টা করছি, কোন কোন বিএনপি নেতা হামলা করলো নামগুলো জানার জন্য। কারণ যেহেতু আমি বগুড়ার সন্তান, আমি বিএনপি নেতাদের চিনি চিনি এই ছবির মধ্যে আমি কাউকে বিএনপি নেতা পাচ্ছি না। তাই আমার হিরো আলমের কাছ থেকে শোনার ইচ্ছা যে হিরো আলম ভাই, আপনার উপরে কোন কোন বিএনপি নেতা হামলা করলো তাদের নামটা একটু প্রকাশ করেন। সব ছবি আপনার পেজে আছে, সব ভিডিও আপনার পেজে আছে, যেহেতু সব কিছু আছে সেহেতু খুঁজে বের করা সম্ভব। কিন্তু আমরা আবিষ্কার করেছি এখানে আওয়ামী লীগ নেতা, মুহুরীদের নেতা, কোর্টের যে মুহুরীরা আছে সেখানে আওয়ামী লীগ নেতা সে আপনার উপর হামলা করছে, এটা আমরা একটা পেয়েছি। এটা আমরা যেরকম পাইলাম ওইরকম ভাবে আপনিও একটু মার্ক করে দেন যে কোন কোন বিএনপি নেতা এখানে হামলায় অংশ নিয়েছিল। যেহেতু বিএনপি সম্ভাব্য ক্ষমতায় আসার মতো একটা দল, সেহেতু বিএনপির দোষ হওয়া খুবই স্বাভাবিক। আর যেহেতু বগুড়ায় বিএনপি বেশি, সেহেতু বিএনপির দোষ হওয়া খুবই বেশি। কিন্তু আমরা দেখছি আওয়ামী লীগের রনি আপনার উপর হামলা করছে, আবার আপনার সাথে লোকগুলো আপনার সঙ্গে উঠলো তারাই আবার আপনার উপর হামলা করছে, তারা আপনার সাথে সেলফি তুললো তারাই আপনার উপর হামলা করছে। এই পুরা বিষয়টা আমার কাছে মনে হচ্ছে যে, ও আপনি একটা বিষয় কথা বললেন যে ডিবি হারুন ডিবি হারুন আপনাকে দিয়ে রুহুল কবির রিজভীর বিরুদ্ধে মামলা করাইছে। আচ্ছা, আমিও তো রাজনীতি করি, আমাকে ডিবি কয়বার উঠায় নিয়ে গেছে, আমাকে মারধর করছে। আমি কি ডিবি হারুনের কথায় প্রলুব্ধ হয়ে এই গণতন্ত্রের বিরুদ্ধে কোনো স্টেটমেন্ট দিয়েছি? বাট আপনি দিয়েছেন। হ্যাঁ, আমি হইলাম না বিক্রি ডিবি হারুনের কাছে, আপনি কেন হইলেন? আপনি বললেন যে চাপ দিয়া ব্ল্যাকমেইল কইরা। আপনি কার সঙ্গে গিয়ে শুইছিলেন আপনাকে ব্ল্যাকমেইল করছে? আপনার দুর্বলতা কোথায়?
বলেন, এইগুলো আমি একটা ভিকটিমকে ব্লেমিং করা উচিত না, কিন্তু যে কথাটা বললেন যে রিজভির বিরুদ্ধে ডিবি হারুনের আপনার হলো ব্ল্যাকমেইলের কারণে আপনি মামলা করেছেন, ঠিক আছে, আমরা সবাই কষ্ট সহ্য করলাম আর আপনি ব্ল্যাকমেইল হয়ে গেলেন, এগুলো আসলে যায় না। আর একটা কথা বলেছেন যে তারেক রহমানের নাম বারবার আনছেন, তারেক রহমান, তারেক রহমান, তারেক রহমানকে গালি দিচ্ছেন। ওই ভিডিওর মধ্যে কেউ আপনাকে বলছে যে তারেক রহমানের গালি দিছো কেন? কোথাও তো দেখলাম না, কোনো ভিডিওর সাউন্ডে আসেনি তারেক রহমানকে গালি দিচ্ছিস কেন। ওইটা আপনি মুখ দিয়ে বারবার বলছেন তারেক রহমানকে গালি দেয় নাই, তারেক রহমানকে গালি দেয় নাই। এই সকল বিষয় আমার কাছে যেটা মনে হচ্ছে, আপনি এর আগে যেরকম বিভিন্ন নাটকে পারদর্শী, এখনও সেম একই নাটক করছেন কিনা। আমি শুধু বলবো যে যারা যারা এই ছবি ভিডিওগুলো দেখছেন তারা তারা খোঁজেন, খুঁজে খুঁজে বিএনপি নেতা কারা আছে আপনারা এগুলো নাম সহ পোস্ট করেন। এতে করে একটা দল দীর্ঘদিন ধরে স্বৈরাচারের দ্বারা নিপীড়নের শিকার হয়েছে, পনেরো ষোলো বছর ধরে কষ্ট করছে, তারা এখনো ক্ষমতাতেই যায় নাই, তাদেরকে আপনারা সবাই মিলে কালপ্রিট বানায় দিচ্ছেন। এখানে বিএনপি নেতাদের কারো খুঁজে পাচ্ছি না, আওয়ামী লীগ নেতাদেরকে খুঁজে পেলাম আমরা, তারপরেও বলছেন না বিএনপি হামলা করছে। তো এটা একটা জুলুম না?
প্রিয় দর্শক, আপনারা শুনছিলেন তারেক ভাইয়ের মুখ থেকে, তিনি কিন্তু বলছিলেন যে হিরো আলমের আসলে মূলত তার অনেকগুলো দোষ রয়েছে। তার মধ্যে তিনি কিন্তু ওবায়দুল কাদের এবং আওয়ামী লীগের বিভিন্ন বড় বড় নেতাদের উপর তিনি মামলা করেছিলেন, সেই সুযোগটি কিন্তু আওয়ামী লীগের লোকেরা কাজে লাগিয়েছে। অর্থাৎ এখন যেহেতু দেশে এমন কিছু একটা চলছে যে সুযোগে সবাই সবারে মারধর করতে পারতেছে, এই সুযোগ কিন্তু আওয়ামী লীগকে নিয়ে হিরো আলমকে ইচ্ছামতো পেদানি দিয়ে বিএনপির উপর যেন দায়ভারটা চাপানো হয়, অর্থাৎ বিএনপিকে যেন কলঙ্কিত করা হয়, সেই সুযোগটি কিন্তু আওয়ামী লীগ গ্রহণ করেছে। এবং হিরো আলমকেও কিন্তু মাইরের পরে বলে দিয়েছে যে তুই বিএনপির কথা বলার জন্য তার কিন্তু উদ্বুদ্ধ করা হয়েছে। তো প্রিয় দর্শক, আমি বলবো হিরো আলম কিন্তু এমন একটি বস্তু, তা সুবিধাবাদী, অর্থাৎ যেদিকে সুবিধা পায় সেদিকে কিন্তু যায়। অনেকেই বলে সে ভাইরালের জন্য এমন করে, আসলে মূলত সে সুবিধাবাদী। যখন দেখছে আওয়ামী লীগের কাছে গেলে সুবিধা, তখন আওয়ামী লীগের কাছে গিয়েছে, আর যখন দেখছে যে বিএনপির, তখন বিএনপির কথা বলেছে। আবার যখন কোনো দিকে তার স্থান হয়নি তখন কিন্তু সে নিজে একাই স্বতন্ত্র প্রার্থী হিসেবে নির্বাচন করেছে এবং বাবা নিজের কথাগুলো বলছে। কিছুদিন আগেও কিন্তু ডক্টর ইউনূসের প্রশংসা করেছে, এখন আবার কিন্তু তার মুখেই সেই ব্যক্তির বদনাম সরানো শুরু হয়েছে।